আজকের দিনটি ছিল অসম্ভব ভালো লাগার মতো একটা দিন। বিশ্বাস করেন, মানে অনেক দিন থেকে আমার হচ্ছে সুইমিংয়ে যাওয়ার কথা। সেই জন্য মানে আমার নাতি নাতনি দুজনেই আমাকে ধরেছে যে আপ্পি সোনা চলো আমরা আমরাও যাব। পরে তো এক এক করে প্ল্যান করছি আর মিস হচ্ছে, প্ল্যান করছি আর মিস হচ্ছে। শেষ পর্যন্ত এই ফ্রাইডেতে আর মিস হয়নি। তারপর আমি ওদেরকে নিয়ে চলে গেলাম রংপুর চিকলি ওয়াটার পার্কে। সেখানে হচ্ছে সুইমিং আছে। সুইমিংয়ে গিয়ে কি পরিমাণ যে মজা করলাম আজকে, মানে বলার মতো না। খুবই ভালো লাগছিল। প্রথমে আমরা শুরুতেই আর কি নেমে তখন কেউ ছিল না, আমরাই ফার্স্ট। আমরা খুব তাড়াতাড়ি গিয়েছি। ভেবেছিলাম যে মনে হয় অনেক ভিড় হবে দুপুর হতে হতে, এই জন্য একটু তাড়াতাড়ি আমরা গিয়েছি। গিয়ে তো দেখি কেউ আসেনি, আমরাই শুরু। প্রথমে আমরা একা একাই আর কি অনেক মজা করলাম। করার পর আস্তে আস্তে তো অনেক ভিড় হয়ে গেল। আর ওখানে জোরে মিউজিক বাজছিল, মানে এদিকে হচ্ছে আমরা মজা করছি, এদিকে মিউজিক বাজছে, কি যে মানে ভালো লাগার মতো একটা ই ছিল। আর ওই যে উপর থেকে দেখলেন বালতিটাতে কিভাবে পানিগুলো পড়লো, মানে দেখতেই অনেক ভালো লাগছিল। আর এরা তো পানি পেয়ে কি পরিমাণে যে লাফালাফি করছে, মানে খুবই মজা করেছি আমরা। আমার তো গলা শুনেই বুঝতে পারছেন যে আমার ঠান্ডা লেগে গিয়েছে, যেহেতু এটা পরে ভয়েস দিচ্ছি সেজন্য বোঝাই যাচ্ছে আমারও ঠান্ডা লেগে গিয়েছে। মেধার গা ব্যথা, আমার নাতির গা ব্যথা, মানে সবাই একই অবস্থা। ওরা ওখানে অনেক সাঁতার কাটার ট্রাই করছিল, তো ওরা কেউ সাঁতার পারে না, সাঁতার কাটানোর জন্য ট্রাই করছিল। এই জন্য আসলে প্রথম দিন, এই জন্য শুরুতেই আর কি এরকম করাতে ওদের প্রচুর গা ব্যথা হয়েছে। এদিকে কিন্তু অল্প পানি, এদিকে বাচ্চারাও করতে পারে, গোসল করতে পারে, এই জন্য এদিকে অল্প পানি। আর এক সাইডে আছে, ওদিক দিয়ে হচ্ছে অনেক পানি, কোমর সমান পানি, ওদিকে হচ্ছে সাঁতার শেখানো হয় এই জন্য। তো ওইদিকে আমি ওদেরকে নিয়ে গিয়ে সাঁতার শেখানোর অনেক চেষ্টা করলাম, কিন্তু ওরা সাঁতার পারে না, আর একদিনে সম্ভবও না। মাঝে মাঝে যদি নিয়ে যেতাম তাহলে হয়তোবা ওরা সাঁতার শিখতো। তবে মেধাকে আমার সাঁতার শেখানোর খুব ইচ্ছা। মেধা প্রথম দিনেই অনেকটা আর কি খুব মানে পাচ্ছিল আর কি ও। আর দেখেন না ওরা কি পরিমাণ দুষ্টুমি করছে, মানে ওদের মজা দেখে আমারই মজা লাগছিল। আমি এখানে বসে বসে শুধু ওদের মানে মজা দেখছিলাম। তারপর যেহেতু পরে সবাই আর কি অনেক ভিড় হলো, তো ওই জন্য পরে আর নামতে কেমন জানি লাগছিল। আর ওরা মানে গোসল করলো আর আমি দেখলাম বসে বসে আর ভিডিও করলাম। সব মিলিয়ে আর কি খুবই সুন্দর দিনটা কেটেছে। দেখেন না আমিও কিরকম বাচ্চাদের মতো স্লিপারেই করছি। আসলেই গেলে বাচ্চাই হয়ে যাবেন, যেই যান না কেন, ওখানে গেলেই মানে মানসিকতাটা আপনার বাচ্চার মতোই হয়ে যাবে। খুবই ভালো লেগেছে। আমার তো এখন মনে হচ্ছে যে মাঝে মাঝেই যাব, অনেক এনজয় করেছি আর কি। আর এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন না, এই সাইডটায় কিন্তু অনেক পানি, কোমর পার হবে আর কি, এরকম পানি আর কি। এদিকে সাঁতার শিখে সবাই, এই জন্য অনেক মেয়ে মানুষ এসেছে পরে, সবাই আর কি নামতে একটু ই করছিল।
আবার এক আপু তো নামার অনেক ইচ্ছে, আমি বলছি আপু আপনি নামছেন না কেন, নামেন। পরে বলছে আপু আমি না ড্রেস আনিনি। এখানে আসার পর আর কি ডিসিশন নিল এখানে বাচ্চাদেরকে সুইমিং এ নামাবে, কিন্তু উনি ড্রেস আনেনি জন্য নামতে পারছে না, জন্য খুব আফসোস করছে। আর আমি তো, আমার তো আর কি আফসোস কি করব, আমি তো ইচ্ছে মতো ভিজলাম, ভিজে ঠান্ডাই লেগে গিয়েছে। তবে এখন থেকে আমি মাঝে মাঝেই যাব, আমার অনেক ভালো লেগেছে, আমি যাব। আমাদের রংপুরের মধ্যেই এত সুন্দর সুন্দর জায়গা থাকতে আমরা কেন অনেক দূর দূর খুঁজি, কাছেই তো অনেক সুন্দর সুন্দর মানে বিনোদনের জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তো আপনারাও যদি আপনাদের পরিবারকে নিয়ে এরকম সুন্দর একটি সময় কাটাতে চান তো অবশ্যই চিকলি ওয়াটার পার্কে চলে যাবেন। ওখানে সুইমিং আছে, সুইমিংয়ে গেলে এত সুন্দর একটা সময় কাটাতে পারবেন। এখানে কিন্তু আসলেই সত্যি বলছি অনেক সুন্দর সময় কাটবে, এত ভালো লাগবে, আর কোন দিক দিয়ে যে সময়টা চলে যাবে আপনি টেরই পাবেন না। এদেরকে তো আমি বাসায় নিয়ে আসবো, মানে পানি থেকে তুলতেই পারছিলাম না। শেষে বলছি দেখো আজকে যদি তোমরা না আসো এরপর আর আসতে দিবে না। তারপর এভাবে বলার পর আর কি উঠলো ওরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, নেক্সট টাইম আসার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ হাফেজ।